ব্রিগেড মাঠ ভরা তৃণমূল কর্মীদের উপচে পড়া ভিড় এবং তাদের আগ্রহ এই মঞ্চ দিয়ে আগামী দিনের বার্তা দেবেন তাদের নেত্রী Trinamool Congress এর সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সাথে আজকের এই ব্রিগেড এ ঐতিহাসিক বার্তা দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সাথে লোকসভা নির্বাচনের প্রার্থীদের ঘোষণা করা হবে এই মঞ্চে। লক্ষ লক্ষ মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী এই বার্তা শোনার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত দিয়ে আসা কর্মীরা এবং তৃণমূল সমর্থকেরা আজকের বার্তা দিয়েই তৃণমূলের লড়াই সংগ্রামের দিক নির্দেশ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
থেকে জগদীন্দ্র শুনিয়ে বক্তব্য রাখলেন। এরপরে বক্তব্য রাখলেন শ্রী কীর্তি আজাদ, তিনি আমাদের গোয়া তৃণমূল গোয়া প্রদেশ Trinamool Congress কমিটি তার ইনচার্জ, তিনি দেখভাল করছেন মাননীয় সাংসদ শ্রী কীর্তি আজাদ।
দিদি মঞ্চ।
আমরা থাকেন, সমাজ হিসেবে কাজ করেন, তৃণমূলের সম্পদ হিসেবে তারা এখানে আছেন, তারা এখানে হাজার হাজার মানুষ আছেন, এসেছেন। এর মধ্যেই আমরা সকলকে পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। থেকে নির্বাচিত জেলা সভাপতি, চেয়ারপারসন, তেমনই আমার বিভিন্ন শাখা সমূহে।